Homemade Bites চ্যানেলে আপনাদেরকে স্বাগত। আজকে আমরা ওলের বড়া রান্না করব। চলুন শুরু করা যাক। এখানে আমরা 250 গ্রামের মতো ওল এরকম সরু সরু করে কেটে নিয়েছি। কেটে নেওয়ার পর এটা ভালো করে ধুয়ে আলাদা একটা বাটিতে রেখে দিলাম। এরপর আমরা প্রেশার কুকার নেব, এতে এই কেটে রাখা ওলগুলো দিয়ে দেব। দিয়ে অল্প পরিমাণ জল দিয়ে আমরা 4টে সিটি দেব প্রেশার কুকারে। দেখুন 4টে সিটি হয়ে গেছে। এরপর ওলগুলো প্রেশার কুকার থেকে বাইরে বাটিতে বের করে নেব। কিছুক্ষণ ঠান্ডা হয়ে গেলে এর উপর দিয়ে দেব পরিমাণ মতো নুন আর মিহি করে কুচানো কাঁচা লঙ্কা দিয়ে ভালো করে একসঙ্গে মেখে নেব। মাখানো হয়ে গেলে ওপর থেকে দিয়ে দেব পোস্ত। কিছুটা পোস্ত দেওয়ার পর সবগুলো একসঙ্গে ভালো করে মাখিয়ে নেব। দেখুন পোস্ত দিয়ে খুব সুন্দরভাবে আমরা মেখে নিয়েছি। এবার এখান থেকে ছোট ছোট করে লেচি কেটে নিয়ে হাতের চাপে এরকম ছোট ছোট গোল করে নেব। দেখুন ছোট ছোট করে এরকম সাইজ করে নিয়েছি। এরপর একটা কড়াতে তেল দিয়ে দেব। দিয়ে তেল হালকা গরম হয়ে এলে এর উপরে একটা একটা করে দিয়ে দেব। কিছুক্ষণ ভাজার পর প্রত্যেকটা বড়াকে আমরা উল্টিয়ে নেব। উল্টিয়ে এরকম লাল করে ভেজে নেব। এখানে খুব অল্প পরিমাণ তেল দিতে হবে আর উল্টানোর সময় খুব সাবধানে উল্টাতে হবে। ওলের বড়া খুব হালকা হয়, এই জন্যে সহজে ভেঙে যেতে পারে। দেখুন হয়ে গেছে আমাদের ওলের বড়া। এগুলো শুকনো ভাতের সঙ্গে মাখিয়ে খেতে খুবই ভালো লাগে। বাড়িতে অবশ্যই ট্রাই করবেন। তাহলে বন্ধুরা চলি, দেখা হচ্ছে আগামী কোনো পর্বে।